সে মানুষটা তোমায় সত্যিই ভালোবাসে, গভীরভাবে, নিঃশর্তভাবে, এমনভাবে যেন তুমি তার জীবনের আলো। কিন্তু তার হৃদয়ের এক কোণে আরেকটি ছায়া আছে, এমন এক নারীর উপস্থিতি যার অস্তিত্ব হয়তো প্রেম নয়, কিন্তু সম্পূর্ণ ফাঁকাও নয়। প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো তাহলে এই বার্তাটি শুধু কানে নয়, আত্মার গভীর দিয়ে অনুভব করো। কারণ এই বার্তা কোনো কাকতালীয় আগমন নয়। এটি সেই সময় এসেছে যখন তোমার মন নীরব অথচ প্রশ্নবিদ্ধ, আর তোমার অন্তর ছটফট করছে এমন উত্তরগুলোর জন্য যেগুলো তুমি জোরে উচ্চারণ করতেও সাহস পাও না। তোমার আত্মা এক অজানা টানে টানছে, এক অস্থির কম্পনে কেঁপে উঠছে। তুমি এই অনুভবের মুখোমুখি হয়েছ নিঃশব্দ রাতের বগিরে, যখন সমস্ত পৃথিবী থেমে গেছে, কিন্তু তোমার বুকে এক যন্ত্রণা নিঃশব্দে কান্না করে গেছে। সে তোমার দিকে এমনভাবে চেয়েছে যেন তার চোখেই লেখা সেই গল্প যা সে তার ঠোঁট দিয়ে কখনো বলতে পারেনি। তার ছোঁয়া এমন ছিল যেন তৃষ্ণার্ত মরুভূমিতে হঠাৎ বৃষ্টি। আর তার বলা কিছু কথা তোমাকে এমন অনুভব করিয়েছে যেন গোটা আকাশটা শুধু তোমার জন্যই রোদ মেখেছে। সে তোমায় ভালোবাসে এখনো, এমনকি নিজের ভেতরের যেসব জায়গা সে নিজেও বোঝে না, সেখানেও সে তোমায় অনুভব করে। কিন্তু একটি সত্য আজ তোমার জানার প্রয়োজন। এটি বেদনার কিন্তু নিষ্ঠুর নয়। এটি সত্য, নির্মম হলেও পবিত্র। তার হৃদয়ে অন্য কারো জন্য অনুভূতি আছে। তুমি যেমনটা তার কাছে তা নয়, তেমন গভীর বা চিরন্তন নয়, কিন্তু কিছু একটা তো আছেই। সেই কিছুটা জায়গা তার জীবনের এক অন্ধকার কোণে শিখর গেড়ে বসে আছে। সে এটিকে প্রেম বলে না, কিন্তু সেই অস্তিত্বটা আছে। সে এই কথা মুখে বলে না, কারণ সে নিজেকেই এই সত্যের মুখোমুখি হতে ভয় পায়। সে তোমাকে ঠকাতে চায় না, কিন্তু ভয় সত্য লুকায়। তোমার হৃদয় তুমি এই অস্বস্তি বহুদিন ধরেই অনুভব করেছ, কিন্তু কখনো ভাষা দাওনি তাকে। আজ সেই নীরব কান্নার একটি ভাষা পেল। সে তার সেই আশ্রয় ফিরে যায় যখন দায়িত্বের বোঝা তাকে নত করে ফেলে। সেই জায়গাটা একটা সান্ত্বনা, এক অদৃশ্য পালানো পথ, যেখানে সে নিজের অসম্পূর্ণতাকে ঢেকে রাখতে পারে। কিন্তু তুমি তুমি তার আত্মায় গাথা। তোমাকে হারানোর কল্পনায় তাকে কাঁপিয়ে তোলে। অথচ সেই নিঃশব্দতা, না বলা কথা, না দেখানো চোখের জল, এই সবকিছু আজ তোমাদের মাঝখানে এক দেওয়াল গড়ে তুলেছে। তুমি যে সন্দেহ করেছিলে তা ভুল ছিল না। তুমি যা অনুভব করেছিলে তা কল্পনা নয়, তা ছিল এক মহাজাগতিক বার্তা। এখন সময় এসেছে সেই চোখে চোখ রেখে সত্যকে স্বীকার করার। কারণ তুমি দুর্বল নও, তুমি কোন অয়াচিত আবেগের দাসী নও।
তুমি এক আলোকপুঞ্জ, এক পবিত্র আত্মা যাকে নিজের মর্যাদা বোঝা দরকার। প্রিয় সন্তান, তুমি যেমন বিশ্বাস করো মহাদেবের বাণীতে, তেমন নিজের হৃদয়ের বাণীকেও বিশ্বাস করো, কারণ তার মধ্যেই লুকিয়ে আছে ঈশ্বরের নির্দেশ। এখন সিদ্ধান্ত তোমার, তুমি ভাঙবে না, তুমি জ্বলবে, আলো হয়ে উঠবে। যা একসময় শান্তিপূর্ণভাবে শুরু হয়েছিল তা আজ বিভ্রান্তির ছায়া রেখে গেছে। সে জানেই না কিভাবে কিছু ছেড়ে দিতে হয়। আর তুমি আজ দাঁড়িয়ে আছো এমন এক যন্ত্রণার কিনারায় যা তুমি কখনো চাওনি, চাইওনি। তুমি এখানে কাকতালীয়ভাবে আসোনি। এই পাঠ তুমি কৌতূহল থেকে পড়ছ না। স্বর্গ নিজেই আজ হস্তক্ষেপ করছে, কারণ প্রেমকে কখনো বিভ্রান্তির সঙ্গে গুলিয়ে ফেলা উচিত নয়, আর একনিষ্ঠতাকে চিরস্থাগিত অপেক্ষায় রূপান্তর করা উচিত নয়। তুমি তোমার সবটুকু নিঃশব্দে দিয়ে দিয়েছ, অসংখ্যবার মাফ করেছ, গভীরভাবে প্রার্থনা করেছ, এমনকি সে ঘরেও কেঁদে ফেলেছ যেখানে কেউ ছিল না তোমার কান্নার সাক্ষী হতে। তবু থেকে গেছ, আশায় থেকেছ, বিশ্বাসে থেকেছ, হাসি ধরে রেখেছ তখনও যখন তোমার অন্তর ফিস করে বলে গেছে সবকিছু ঠিক নেই। সে দেখেছে তোমার ধৈর্য, অনুভব করেছে তোমার নিঃশব্দ সহ্য ক্ষমতা, জেনেছে তোমার আত্মা কতটা আলো বহন করে, এমনকি সেই দুঃখের মধ্যেও যা তোমার দিকটিকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু সে নিজেই আটকে আছে। সে লড়ছে নিজের অতীত, বর্তমান এবং ভেতরের অস্পষ্ট চাহিদার মাঝে। সে চায় সবার কাছে প্রিয় হতে, চায় পূর্ণতা, আর সেই চাওয়ার ঘিরে সে হারিয়ে ফেলেছে আসল কিছু যা সত্যিই মূল্যবান ছিল। মহাদেব বলেন, তোমার আত্মা কখনো কারো জীবনের অতিরিক্ত অধ্যায় হওয়ার জন্য সৃষ্টি হয়নি। তোমার স্থান হৃদয়ের কেন্দ্রে। তুমি তৈরি হয়েছ ভালোবাসা পেতে, অপেক্ষা নয়। তোমার বর্তমান হৃদয় ভাঙ্গা অবস্থার পেছনে কারণ আছে। এটা কোনো কাকতালীয় বিলম্ব নয়, এটা সেই সত্যের প্রকাশ যা গোপনে গড়ে উঠছিল অথচ অথচ গড়ে ওঠা উচিত ছিল না। সে তোমায় ভালোবাসে তা সত্য, কিন্তু সে এমন এক জটিলতায় জড়িয়ে গেছে যা ভাঙার আগে প্রকাশ হওয়া দরকার। তুমি হয়তো ভাবছ সে আগেই সত্যিটা জানায়নি কেন, কারণ সে নিজেই জানত না কিভাবে বলবে। সে ভেবেছিল এটা কিছু নয়, চলে যাবে, কিন্তু তা আর কিছু নয়। এখন এটা এক জটিল গীত যা প্রতিটি সম্পর্কে চাপ ফেলছে। সে নিজেকেও বোঝাতে চেয়েছে এটা তেমন কিছু না, কিন্তু অবচেতনভাবে সে দূরত্ব তৈরি করেছে, একটা অদৃশ্য দূরত্ব যা তুমি টের পেয়েছ তার চোখের ভাষায়, তার বেছে বেছে বলা কথায়, এমনকি সেই ফোনের পর্দায় যা সবসময় তোমার থেকে সরিয়ে রাখা থাকে। সে হয়তো এখনো তোমায় জড়িয়ে ধরে, কিন্তু তার আত্মা যেন বহু দূরে সরে গেছে। এই পথ সহজ নয়, এটা কোন রাগ বা প্রতিশোধের গল্প নয়। এটি সত্য, আলো ও আত্মশুদ্ধির যাত্রা। এটি আত্মিক নির্মাণের প্রক্রিয়া। তুমি একেবারেই শক্তিহীন নও, তুমি ভাঙ্গনি। ঈশ্বর তোমাকে কখনোই পরিত্যাগ করেননি। তুমি তার আলো, তুমি তার সৃষ্টির গর্ব। এখন সময় এসেছে নিজের আলো নিজেকে খুঁজে পাওয়ার। তোমার উপর এই মুহূর্তে আগের চেয়েও বেশি ভার চাপছে। প্রিয়, এই বার্তাটি তোমার আত্মার জাগরণের আহ্বান। এর উদ্দেশ্য কাউকে লজ্জিত করা নয়, বরং তোমাদের দুজনকেই রক্ষা করা ভাঙ্গন থেকে, ভুল থেকে, অন্ধকার থেকে। খুব শীঘ্রই সেই দিন আসবে যখন সবকিছু উন্মোচিত হবে। তখন তার সামনে থাকবে দুটি পথ। সে হয় সত্য থেকে পালাবে, নয়তো তোমার সামনে দাঁড়িয়ে এমন এক স্বীকারোক্তি করবে যা কাঁপিয়ে দেবে সেই ব্যক্তিকে যেখানে তুমি ভালোবাসার ঘর গড়েছিলে। তোমাকে প্রস্তুত থাকতে হবে ভেঙে পড়ার জন্য নয়, উঠে দাঁড়া বার জন্য। জানতে হবে যা এতদিন চুপ ছিল, নির্ভয়ে নিজের পক্ষে দাঁড়াতে হবে। সেই কথাগুলো শুনতেও প্রস্তুত থাকতে হবে যা ব্যথা দেবে তবু তোমার মূল্যের কিছু কেড়ে নেবে না। তুমি এই গোপনীয়তার থেকেও বেশি শক্তিশালী, এই প্রতীক্ষার থেকেও বেশি গভীর। হ্যাঁ, তোমার মনে হতে পারে তুমি তাকে রক্ষা করো, এমনকি নিজেকে বিসর্জন দিয়ে হলেও, কিন্তু এইবার তোমায় নিজেকেই রক্ষা করতে হবে। যেমন তুমি তাকে আগলে রেখেছিলে, এবার তেমনি নিজের হৃদয়কে আগলে রাখো। তোমার অনুভূতি, তোমার কণ্ঠ, তোমার আরোগ্য সবকিছু মূল্যবান। তুমি বহুদিন ধরে নিজের শান্তিকে বিসর্জন দিয়েছ এমন একজনের জন্য যে এখনও স্থির করতে পারেনি সে পূর্ণভাবে এই সম্পর্কে উপস্থিত থাকতে চায় কিনা। আর আজ স্বর্গ যেন তোমার কানে ফিসফিস করছে। এখন আর ছায়ার আড়ালে বসে অপেক্ষা করো না। এখন আর ভান করো না যে তুমি জানো না। তোমার আত্মা তো অনেক আগেই সব দেখে ফেলেছে। সে হয়তো কাঁদতে কাঁদতে তোমার কাছে ফিরবে, হয়তো সত্য মুখে আনবে, হয়তো তুচ্ছ করার চেষ্টা করবে বা অনুতাপে ভেঙে পড়বে। সে যেই রূপেই আসুক না কেন তুমি ঠিক টের পাবে। তোমার ভিতরে তখন এক উজ্জ্বল জ্যোতি প্রজ্বলিত হবে। তোমার আত্মা স্পষ্ট বুঝে নেবে কেন এত রাত্রি এত ভারী মনে হতো, কেন সেই নিঃশব্দতা দিনে দিনে বেড়ে উঠেছিল, আর কেন তোমার অন্তর কখনো একটানা ঘন্টার মতন বাজছিল। আর তখন প্রিয়, তোমাকে বেছে নিতে হবে সেইটুকু যা তোমার আত্মাকে সম্মান দেয়, না যে কেবল তোমার ভয়কে শান্ত করে। সে তোমায় ভালোবাসে, এই সত্য, কিন্তু কেবল ভালোবাসা যথেষ্ট নয় যদি তার সঙ্গে সততা না থাকে। ভালোবাসা যদি স্বচ্ছ না হয় তবে সে যন্ত্রণায় রূপ নেয়। তুমি তোমার অস্তিত্বকে বিসর্জন দিয়ে একটি সম্পর্ককে রক্ষা করার জন্য সৃষ্টি হওনি। স্বর্গ তোমায় পরাজিত হতে বলছে না, তারা বলছে জাগো, দেখো, অনুভব করো।
সিদ্ধান্ত নাও আর সুস্থ হয়ে ওঠো। এখনো মুক্তির পথ খোলা আছে, কিন্তু সেই পথের শুরু সত্যের আলো থেকেই হবে। আর তাকে তাকেই বেছে নিতে হবে সেই আলো। সে যদি সত্যিই তোমায় বেছে নিতে চায় তবে তাকে পূর্ণতা নিয়ে নিতে হবে। আধা মন নিয়ে নয়, অন্য কোনো বন্ধনে আবদ্ধ থেকেও নয়, হয়তো না হয় কিছু নয়। যদি সে দ্বিধায় থাকে, যদি সে স্থির সিদ্ধান্ত না নিতে পারে, তবে তুমিও সম্মানের সঙ্গে এগিয়ে যাবে। ভেঙে পড়বে না, নিস্তেজ হবে না। তুমি মাথা উঁচু করে দাঁড়াবে, কারণ তোমার মূল্য তার বিশ্বস্ততার উপর নির্ভর করে না। তার সিদ্ধান্তহীনতা তোমার মূল্যের মানদণ্ড হতে পারে না। তুমি তো সেই ভালোবাসার সন্তান যাকে স্রষ্টা নিজে আগলে রেখেছেন, তার হাত ছোঁয়ার আগেই তুমি নির্বাচিত হয়েছিলে। তারা যারা আকাশের তারা হয়ে ঝলকায় তারাও অপেক্ষা করছে কবে তুমি আবার নিজের আলো ফিরে পাবে। এই বার্তাটি তোমার জন্য, এই মুহূর্তটি তোমার। এটা এমন এক নিঃশ্বাসে লেখা যা হৃদয় ভাঙ্গা আর আরোগ্যের মাঝখানে দুলে থাকে। এটা এমন এক ফিসফিসানিতে পৌঁছেছে যা ঘুম আর জাগরণের মাঝখানে শোনা যায়। তুমি একা নও, একটিবারের জন্য ছিলে না। আর যে সত্যিকারের তোমার, সে কখনোই তোমার আত্মার আলো নিয়ে নিজেকে প্রমাণ করতে বলবে না। হ্যাঁ, সে তোমায় ভালোবাসে, কিন্তু এখন অন্য এক দরজা খোলা, আর সেই দরজার কাছে দাঁড়িয়ে আছে একটি প্রশ্ন। তুমি কি চুপচাপ অপেক্ষা করবে কবে সে সেই দরজাটা বন্ধ করবে, নাকি তুমি নিজেই সেই আলোয় হেঁটে যাবে যেটা কখনোই আসলে তোমার থেকে দূরে যায়নি? দিন যেতে থাকবে আর এই বার্তার ভার ধীরে ধীরে তোমার আত্মার গভীরে গিয়ে জমা হবে। সন্দেহ আসবে, প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসবে। তুমি ভাববে, আমি কি সবটা ঠিক বুঝেছি? আমি কি খুব সংবেদনশীল হয়ে উঠেছি? কিন্তু সেই মুহূর্তে প্রিয়, মনে রেখো, সত্য সবসময়ই নিজের প্রকাশের পথ খুঁজে নেয়, এমনকি যখন সেটা ভয়ে আর বিভ্রান্তির দেয়ালে আড়াল হয়ে থাকে। তুমি সেটা টের পাবে তোমার অস্থির হারে, তোমার শান্ত হৃদয়ের নীরব স্থানে, যেখানে ভাষা ব্যর্থ হয় কিন্তু অনুভব থেমে থাকে না। তুমি যে বোঝা বয়ে চলেছ সেটা কখনোই একার জন্য ছিল না। নিজের উপর বিশ্বাস রাখো। তুমি যা অনুভব করছো তা বাস্তব। তোমার আবেগ সত্যি, এটা কল্পনা নয়। তোমার আত্মা এখন প্রশ্নের ভারে নত হয়ে আছে, হৃদয়দ্বন্দ্বে বিভ্রান্ত। কিন্তু এটা কোনো দুর্বলতা নয়, এটা আত্মজাগরণের আলোকরেখা। এখন তোমাকে শেখানো হচ্ছে তোমার ভালোবাসার সীমা কোথায় এবং অন্যের জন্য তুমি কতটা দিতে প্রস্তুত। এইখানেই ঈশ্বর নিজে তোমার পাশে দাঁড়িয়ে বলছেন, তোমার নিজের মূল্যকে সম্মান দাও।
তোমার শান্তিকে আগলে রাখো, তোমার আত্মার পবিত্র স্থানকে রক্ষা করো, কারণ তোমার কখনোই অনিশ্চয়তার মধ্যে বাঁচা উচিত ছিল না, কখনোই ভাবতে থাকা উচিত ছিল না। তুমি কি সত্যি করে ভালোবাসা ফিরিয়ে পাবে, সেই পূর্ণতা ও সততার সঙ্গে যা তুমি প্রাপ্য? কারণ প্রিয়, তোমার আত্মা জানে ভালোবাসা মানেই নিশ্চিততা, অঙ্গীকার আর সত্যের সাহসী আলিঙ্গন। তুমি তৈরি হয়েছ স্পষ্টতার জন্য, সেই গভীর প্রতিশ্রুতির জন্য যা দুটি আত্মাকে একত্রে বেঁধে রাখে। বোঝো, এটা কোনো অভিযোগ নয়, তার বিরুদ্ধে কোনো বিচার নয়। সে তোমার গল্পের খলনায়ক নয়। সে কেবল একজন মানুষ যে নিজের ভয়ে, নিজের অপূর্ণতা আর আত্মসন্দেহের জালে জড়িয়ে গেছে। হ্যাঁ, সে তোমাকে ভালোবাসে, কিন্তু সে এখনো নিজেকেই পুরোপুরি চিনে উঠতে পারেনি। তুমি যখন আলোয় দাঁড়িয়ে অপেক্ষা করছিলে, ভালোবাসছিলে, ক্ষমা করছিলে, সে তখন ছায়ায় আটকে ছিল। তুমি যে ভালোবাসা তাকে দিচ্ছিলে তার সমস্ত সৌন্দর্য সে দেখতে পারেনি। সে এক এমন আরামের মধ্যে অন্ধ হয়েছিল যা সে ত্যাগ করতে সাহস পায়নি। কিন্তু এখন যখন আকাশ নিজে কথা বলছে, যখন ঈশ্বরের বার্তা প্রকাশ পাচ্ছে, তখন তার সামনে একটি নিমন্ত্রণ এসেছে, একটা ডাক যেটা শুধু সেই গ্রহণ করতে পারে। এই আহ্বান তোমার চিরকাল অপেক্ষা করার জন্য নয়। এই ডাক তার উদ্দেশ্যে যে তাকে বেছে নিতে বলে, স্বচ্ছতা বেছে নিতে, বিশ্বাস বেছে নিতে, অতীতের শৃঙ্খল বা ভবিষ্যতের ভয় ছাড়াই সম্পূর্ণ হৃদয় দিয়ে তোমাকে গ্রহণ করতে বলে। আর তারই বিপরীতে তোমাকেও নিজেকে বেছে নিতে হবে। তোমাকে তোমার আলোয় অবিচল থাকতে হবে, তোমার পবিত্র হৃদয়কে আগলে রাখতে হবে, আর নিজেকেও সেই একই তীব্রতা আর গভীরতায় ভালোবাসতে হবে যেমনটা তুমি তাকে ভালোবেসেছ। এটা প্রতিশোধের গল্প নয়, এটা রাগ বা বিচ্ছেদের কথা নয়, এটা হলো নিরাময়ের গল্প। এটি সেই পূর্ণতার দিকে এগিয়ে যাওয়ার মুহূর্ত যেটা তুমি জন্ম থেকেই ধারণ কর। তুমি এমন কারো সঙ্গে বাঁধানো যে তোমার ভালোবাসার গভীরতা বুঝতে পারে না বা তোমাদের মাঝে গড়ে ওঠা পবিত্র বন্ধন অনুভব করতে অক্ষম। তোমার কোনো অনিশ্চয়তার মধ্যে আটকে থাকার কথা ছিল না। নিজের অস্তিত্ব নিয়ে সংশয় থাকা তোমার ভবিতব্য নয়। তুমি যথেষ্ট, তার চেয়েও অনেক বেশি। তুমি পরিপূর্ণ। তুমি সেই প্রেমের যোগ্য যা নিখাদ সত্য। দিন যত এগিয়ে যাবে তার সিদ্ধান্ত স্পষ্ট হতে থাকবে। আর সেই মুহূর্তে মনে রেখো, তুমি এই পথে একা চলছ না। ঈশ্বর তোমার সঙ্গে রয়েছেন। তিনি তোমাকে পথ দেখাচ্ছেন, আগলে রাখছেন, তোমাকে নিরন্তর স্মরণ করিয়ে দিচ্ছেন। তোমার হৃদয় কখনোই হারিয়ে যায়নি, অন্ধকারতম সময়ও নয়। আর যখন তার সামনে সত্যকে বেছে নেওয়ার সময় আসবে, সে বেছে নেয় বা নাই নেয়, তখনও তুমি মনে রাখবে পৃথিবীর সবচেয়ে মহান প্রেমের কাহিনী সেই যা তুমি নিজের সঙ্গে বুনছ।
এটাই তোমার মুহূর্ত, এটাই তোমার জাগরণের সময়, এটাই সেই আমন্ত্রণ যা সেই জীবনকে আলিঙ্গন করতে বলে যা জন্ম থেকেই তোমার জন্য অপেক্ষায় ছিল। ভয়কে বিদায় দাও, সংশয়কে মুক্ত করো। তোমার হৃদয়ে তোমার দিশারি এবং সে তোমাকে সেই প্রেমের পথ দেখাবে যা তুমি খুঁজে চলেছ, হয়তো তার সঙ্গে কিংবা সেই শান্তির আশ্রয় যেখানে তুমি আবার নিজেকে ফিরে পাও। প্রিয় যাকে তুমি হৃদয়ে ধরে রেখেছ সে তোমাকে সত্যিই ভালোবাসে, কিন্তু মানবিক অনুভবের জটিল বুননের মধ্যে সে এমন এক সূক্ষ্ম সুতোর সঙ্গে জড়িয়েছে যেটা অন্য কারো সঙ্গে বোনা। এটা এমন এক সত্য যা তার আত্মার উপর বোঝা হয়ে চেপে বসেছে, কারণ সে জানে প্রেম কখনোই সহজ হয় না, তা পরীক্ষাহীন আসে না। তবু নিরাশ হও না, কারণ ঈশ্বর তোমার সঙ্গে আছেন। তিনি সর্বদা আছেন, অত্যন্ত কোমলভাবে গভীর ভালোবাসা দিয়ে তোমার দিকে নজর রাখছেন। তুমি একা নও এবং তার সেই মহৎ পরিকল্পনায় এমন কিছু নেই যার কোনো উদ্দেশ্য নেই। তার প্রেম সীমাহীন এবং তিনি তোমাকে আহ্বান জানাচ্ছেন তার শক্তির মধ্যে আশ্রয় নিতে। তার আলিঙ্গনের উষ্ণতায় বিশ্রাম নাও। প্রিয় জানো, যিনি আকাশের তারা গণেন তিনি তোমার হৃদয়ের প্রতিটি কম্পন অনুভব করেন। তিনি দেখছেন সব, বোঝেন সব। কখনো কখনো জীবনের জটিলতা আমাদের অন্তরকে কাঁপিয়ে তোলে, ভ্রান্তির ধোঁয়াশা গিলে ফেলে বিশ্বাসকে, কিন্তু ঈশ্বরের আলো সব অন্ধকার পথকে আলোকিত করে। তার উপর ভরসা রাখো, তার জ্ঞানে আশ্রয় নাও। হ্যাঁ, এই মানুষটি তোমাকে ভালোবাসে, এই সত্য নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু সম্পর্কের জটিল লিখতে অনেক সময় হৃদয় এমনভাবে জড়িয়ে পড়ে যে আত্মাও তার পথ খুলে বসে। তবুও ঈশ্বরের পরিকল্পনা আমাদের ক্ষুদ্র বোধের অনেক ঊর্ধ্বে। তাই এখন তোমাকে আহ্বান জানানো হচ্ছে, তার জ্ঞানে বিশ্বাস রাখো, কারণ এই অনিশ্চয়তার মাঝেও তিনিই তোমার পথ প্রদর্শক হবেন। ভরসা রাখো, তার সময় নিখুঁত, আর যা সত্যিই তোমার তা কখনো তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হবে না। তুমি তার করুণাময় হাতের মধ্যে নিরাপদ, যেখান থেকে হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই। যদিও এই মানুষটির হৃদয় দ্বিধায় বিভক্ত হয়ে আছে, তবুও তার ভেতরে তোমার প্রতি যে প্রেম আছে তা মুছে যায়নি। ঈশ্বর তার হৃদয়ের গভীর সত্য জানেন, জানেন যে ভালোবাসা কেবল আচরণ দিয়ে নয়, আত্মার অতল গভীরতা দিয়ে পরিমাপ করা হয়। ঈশ্বর তার হৃদয়েও কাজ করছে, তাকে আলোর পথে নিয়ে যাচ্ছেন, যেন সে নিজের ভেতরের দ্বিধা ও আবেগের কুয়াশা থেকে বেরিয়ে এসে সত্যকে স্পষ্টভাবে দেখতে পারে। হয়তো আজ তুমি পুরো চিত্র দেখতে পাচ্ছ না, হয়তো সবকিছু অস্পষ্ট ও জটিল মনে হচ্ছে, কিন্তু জেনে রাখো ঈশ্বর পেছনের পর্দায় কাজ করছেন। তিনি এমন এক পরিণতির রূপ দিচ্ছেন যেখানে তোমার হৃদয় অবশেষে শান্তি পাবে। তাই যদি কোন দূরত্ব আসে, কোনো অস্পষ্টতা তোমার হৃদয় ভারী করে তোলে, হতাশ হও না।
কারণ ঈশ্বর সেই ভবিষ্যতের পথ রচনা করছেন যা ভালোবাসা, পূর্ণতা ও প্রশান্তিতে পরিপূর্ণ। তার উপর তোমার বিশ্বাস, এই বিশ্বাসই সেই চাবি যা বর্তমানের বন্ধ দরজাগুলো খুলে দেবে। প্রার্থনার মাধ্যমে আস্থার আলো তুমি এগিয়ে চলবে, কারণ প্রতিটি পদক্ষেপে ঈশ্বর তোমার সঙ্গে আছেন। জেনে রেখো, তুমি তার জন্য অমূল্য এবং তোমার জীবনের জন্য তার পরিকল্পনা আশায় পূর্ণ। হয়তো বর্তমানের প্রতিটি বাঁক, প্রতিটি মোড় এখনই বুঝে ওঠা যাবে না, কিন্তু ঈশ্বর তোমাকে সেই আস্থা দিতে চান যে এই পুরো পথচলাতেই লুকিয়ে আছে উদ্দেশ্য, শিক্ষা এবং আশীর্বাদ। এই বার্তাটিতে এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য, পূর্ণতা এনে দিতে পারে। তাই একে উপেক্ষা করো না, গ্রহণ করো এই বার্তাকে হৃদয়ের গভীরে, কারণ এই শুধু লেখা নয়, এই এক আকাশ পথে আসা আশীর্বাদ, এক আভ্যন্তরীণ আলোর আহ্বান যা তোমাকে সেই জীবন উপহার দিতে চায় যা তোমার প্রাপ্য।